ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, তিতাসের ছাত্রদলের সাবেক ছাত্রনেতা, তিতাসের তরুণদের আইকন জনাব মোহাম্মদ ওসমান গনি ভূঁইয়া, উপস্থিত আজকের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মেহেদী হাসান সেলিম, উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন স্তরের নেতা কর্মীবৃন্দ, সকলকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন বিগত সময়গুলিতে এই আওয়ামী লীগ সরকার যেই ধর্মনিরপেক্ষ মতবাদ চালু করে এই বাংলাদেশকে অস্থিতিশীল করে রেখেছিল, যেই ভারতের প্রপাগান্ডা বাস্তবায়নে তারা সরব ছিল, তারা মুসলমানদেরকে বিভিন্নভাবে সেরকমভাবে হয়রানি করেছে। আমরা বিগত সময়গুলিতে সব চেষ্টা করেও এইভাবে ওয়ার্ড ভিত্তিক কোনো ধরনের ইফতার মাহফিল করতে পারিনি। আল্লাহর রহমতে এবং এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার যে পতন হয়েছে, পতন পরবর্তী সময়গুলিতে আপনারা দেখছেন যে এই বাংলাদেশে এখন কিভাবে চলতেছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্ব
৫ নম্বর কলাকান্দি ইউনিয়ন ১, ২, ৩ বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের ইফতার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি তিতাস উপজেলার আহ্বায়ক জনাব ওসমান গনি ভূঁইয়া এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন তিতাস উপজেলার সদস্য সচিব মেহেদী হাসান সেলিম এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মাহবুব আলম সরকার, হোসেন মোল্লা এবং মঞ্চে উপস্থিত সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ। আজকে
দিন না, আজকে মাহে রমজান, সিয়াম সাধনার মাস, দোয়ার মাস। আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে দেন এবং ওনার যেন পূর্ণ সুস্থতা হয়ে দেশে ফিরতে পারেন। আমাদের দেশ নায়ক তারেক রহমানের জন্য আমরা দোয়া করবো। আগামী দিনের ভবিষ্যৎ আল্লাহ যেন ওনাকে আমাদের নেক হায়াত দান করেন, নেক হায়াত দান করেন এবং আমাদের মাঝে সহি সালামতে ফিরিয়ে আনেন। পাশাপাশি আমাদের নেতা তিতাস ইউনিয়ন একটা ও দাউদকান্দির মাটি মানুষের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন স্যারকে পূর্ণ সুস্থতা দান করেন এবং তার উত্তরসূরি ডক্টর খন্দকার মাহবুব হোসেন সাহেবের জন্য আমাদের আগামী দিনের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ, তারুণ্যের অহংকার, আমরা মানুষের জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং সুচারুভাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিতাস উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার ব্যাপারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কলাকান্দি আয়োজিত ১, ২, ৩
আয়োজিত ইফতার পার্টির সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত মান্যবর্গ, সম্মানিত ব্যক্তিগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বেশি কথা না বাড়াইয়া আমরা সংক্ষিপ্ত আমরা এই ইফতারটা আমরা করতে পারি নাই। আমরা তো এই ইফতারটা আমরা 10 জন লোক একসাথে আমরা করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের 5ই আগস্টে এবং ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে আমরা নতুন করে আমরা ইনশাআল্লাহ ইফতার পার্টির আয়োজন করছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কলাকান্দিবাসী আগামী দিন ইনশাআল্লাহ কলাকান্দি থেকে আজকে যে কলাকান্দি আমাদের যে প্রধান অতিথি ওসমান গনি ভূঁইয়া, উনি বাড়ি হলো মাসুমপুর, আমাদের তিতাস উপজেলা আহ্বায়ক, আপনারা ধন্য আমাদের প্রধান অতিথি, আপনারা আগামী দিন এই ইউনিয়ন থেকে বর্তমান ডক্টর মোশাররফ মারুফ ভাইকে ইনশাআল্লাহ 100% ভোট দিয়ে সংসদে পাঠাবেন এই বলে সহজে এই বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন তিতাস উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম সরকার।
৫ নং কলাকান্দি ইউনিয়ন কর্তৃক ১, ২, ৩ এর ইফতার ও দোয়া মাহফিল আজকের সম্মানিত সভাপতি এবং তিতাস উপজেলার আহ্বায়ক এবং আড়াল ইউনিয়ন আড়াল শরীফের কমিটির সম্মানিত সভাপতি উপস্থিত আমার পাশে মেহেদী হাসান সেলিম, যিনি মনসুর হাই স্কুলের কমিটির সম্মানিত সভাপতি এবং উপজেলার নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
জনাব আলী
আসসালামু আলাইকুম। উপস্থিত ৫ নং যৌথ উদ্যোগে আজকে এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সকল অঙ্গনের নেতৃবৃন্দ, আসলে বর্তমান সময়ে দিন বক্তৃতা করার ধৈর্য আমাদের বড় প্রয়োজন। আমি এটি বলবো, আজকে ইফতার মাহফিল যারা আয়োজন করেছে, তাদেরকে অশেষ ধন্যবাদ, ধন্যবাদ। এবং ধন্যবাদ তিতাসের প্রতিষ্ঠাতা ডক্টর আপনার সকলে দোয়া করলে সাহেব সুস্থ, তিতাস সুস্থ, সাহেব সুস্থ, আমরা সকলে সুস্থ। ধন্যবাদ।